আমার মাথায় তেল লাগাই দেবা।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এটা ভুল হয়েছে না? ওকে নাম আর কি মারবো না বসে।
নদিয়া নবদ্বীপে সতী মাতার গর্ভে, শচী মাতার গর্ভে উদয় হলো রে আমার নিমাই চাঁদ।
সচি সচি সতী না, নিমাই চাঁদ।
কি আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
আমার কপালে আসতে তোমার
হুম, জ্বর, মাথা গরম, গা গরম। কৃষ্ণা, রাতে কেমন মজা হয়েছিল?
বলেন না।
কালকে বেঁচে গেছি।
না না না
হ্যাঁ, হাস, আরে কখন
না।
আমি জানি না মনে হচ্ছে।
এই দাঁড়িয়েছি মা কালী, মা কালী।
হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি খাওয়ার জন্য আ করে দেখো মূর্তি।
আমি আর ভাবছিস কেউ
হ্যাঁ চুপ করো,
রাত্রি বলনি কেন? একটু ভালো করে দেখে।
তোমার তো ভালো লাগে, ধরতে হবে কিসের জন্য?
হুম,
রিং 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 একটা নাচ হ্যাঁ নাচ করতে দাও।
তা ঘন্টা রাখছে না,
Ring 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 ring.
যত এদিক করছিস আরো আরো করে।
তো বাজনাটা কিসে হবে?
না, বাজাও বাজাও বাজাও।
বাজনাটা কিসে হবে? Ring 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 ring. আমার দোষ, তুমি কইছো বাজাও। আচ্ছা কফুটার স্বাদ কেমন?
ওটার স্বাদ ক্রিম ক্রিম
আমি একটা চিন্তায় আছি।
মিষ্টি। কি
শ্রীকৃষ্ণ অর্ধেক মনে আছে, অর্ধেক মনে নেই। শ্রীকৃষ্ণ বধ করেছিল কংসকে, দুজন ক ক, ঠিক আছে, নামে।
হুম হুম।
রাম বধ করে মানে বধ করেছিল রাবণকে, দুজনে র রা মানে রা রা।
রাবণ। হুম, রা রা। হুম
এখন মোদি আর মমতা দুইজনেই ম ম, তাই টেনশনে আছি কে কাকে বধ করবে।
হুম হুম।
আরো দুইজনের নাম আছে, মনে নেই আমার।
সে মোদি আর মমতায় চলে গেছে।
বলো না? হ্যাঁ সত্যি দেখো,
এই এই দুজনে কে কাকে বধ করবে?
তাই টেনশনে আছি, টেনশন টেনশন, কে কাকে বধ করবে। আর একটা বলবো,
হুম
একজন চাষির বিয়ে হয়েছে, এবার ফুলশয্যার রাত্রে
হুম হুম
শুয়ে এরকম বোর বুকে হাত বোলাচ্ছে।
হুম
চাষি তো চাষবাস করে, এই জায়গাটা ভালো, ধান চাষ করলে ভালো হবে, তাই বলে ঘুমিয়ে পড়েছে।
হুম
পরের দিন আবার রাত্রেবেলা পেটে হাত বুলাতে বুলাতে, বউয়ের পেটে হাত বুলাতে বুলাতে, এই জমিটা ভালো, সর্ষে লাগালে ভালো হবে, ব্যাস ভালো কথা, ঘুমিয়ে পড়েছে। তারপরের দিন তলপেটে হাত বুলাচ্ছে, বুলাতে বুলাতে বউ বলছে, দেখ নিচের জমিতে আজকে যদি মূলো চাষ না করিস, এই জমি আমি অন্য কাউরে ভাগে দিয়ে দেবো।
হুম। পাও কোথায় তুমি? পাও কোথায়? এসব পাও কোথায় তুমি? মূলো চাষ।
ভালো হয়নি কো?
হ্যাঁ, তাহলে তোমার নিচের জমিতে আমি মূলো চাষ করি।
না, এই জমি আমি অন্য কাউকে ভাগে দিয়ে দেবো।
নিচের জমিতে মূলো চাষ হবে?
নো, নেভার, আমি মূলো খাই না, মূলো কুচোয় ভাজা খাই। জেনে ধরে কুকুরের মতন ধরে।